বাটপার।
এর কাছ থেকে তো আমি পঞ্চাশ হাজার টাকা পাই।
এই আমি বাটপার, আমি বাটপারি করছি?
আরে এত পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ টাকা পাও না, তোমার কাছে আমি পঞ্চাশ টাকা পাই, তুমি আমার প্রেম অস্বীকার করে ফেললা।
ও তো ও তো দেখাইছে ওর ওর ফোনে ওর ফোনে তোমার তোমার সাথে যে কথা বলছিল দেখাইছে আমাকে।
বাটপারি বাটপারি জানো? ওঠো ওঠো, বাটপারি, ওঠো ওঠো।
আচ্ছা আমি পরে কথা বলতেছি, আমি যাই, আমি আমি যাই।
এই কই যাবা তুমি? অস্বীকার করলা কেন?
তুমি তুমি এখানে সিসি ক্যামেরার মধ্যে থাকবা, তুমি আমার আমার চোখের সামনে থেকে বাইরে যাবে না।
না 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 না
হ্যাঁ, এই তো তুমি এইখানে এসে আমার এখানে তুমি গরিব সাজো, সে যে তুমি আমার কাছে টাকা নাও, নিয়ে নিয়ে গান করো, টাকা আমাকে কম দাও, আমি পরিশ্রম করি তোমার পিছনে খাটি,
ভাই, এটা মিথ্যা কথা ভাই, শুনেন ভাই,
এই তুমি আমার সাথে এরকম করছো, আমার আমার পাঁচ বছর প্রেম
আর তুমি
বিচার কি হ্যাঁ দিছে
অস্বীকার করো,
এ দিছে কেন? আর অনেকে দিছে, আর তুমি তুমি অন্য জায়গায় টাকা দাও।
আবার মিথ্যা কথা বলো।
হ্যাঁ,
ভাই? আপনি দেখেন, যদি কারো মিডিয়ার যদি নাম্বার পান আপনি আমাকে শাসন করবেন এখানে।
হুম, এই দাঁড়াও, তোমরা দেখে আমার ভয়েস ভয়েস পাঠিয়েছে দেখছো, এই যে মেসেজ দেখো, কি কি লিখছে এটা।
ও ইকবাল ভাই, ওইটা তো বাটপার ভাই, আমার দশ হাজার টাকা নিয়ে মাইরা নিছে ভাই, এটা তো বাটপার ভাই।
হুম, আর এই যে এটা কে, এটা এখানে বলো তুমি টাকা দিছো,
কোনটা? ও এই লোক আমার ফোন দিছিল, এ আমার বন্ধু ভাই।
আরে তুমি এখানে তো টাকা দিছো কেন?
বন্ধু টাকা দিই নাই, আমার বন্ধু ভাই, বন্ধু তো হইতে পারে ভাই।
এর টাকা কই, এর টাকা কই? আমি আমি তোমাকে যে
আরে আমি যে পাঁচ বছরের প্রেম করলাম এটাও কি বাটপার?
দশ হাজার টাকা পাইলো কেমনে?
হুম
আমরা দেখি আপনি এই যে ডিজে শাকিলের পিছনে অনেক টাকা পয়সা নষ্ট করতেছেন, কিন্তু আপনি কি জানেন এই ছেলেটি অনেক ইউটিউবারের কাছে টাকা দিয়ে গান করে ভাইরাল হতে চাচ্ছে?
হুম কি মানে এখন এই মুহূর্তে না মানে আগের কথা
মানে কিছুদিন আগে আপনার কাছে আসার আগে অনেক টাকা পয়সা নষ্ট করছে। আপনার কি কি টাকা পয়সা দেয় না উল্টা নেয় আপনার কাছ থেকে?
বলেন কি? ডিজে শাকিল ও তো খুবই গরিব হিসেবে আমাকে পরিচয় দিয়ে রীতিমতো আমি তার পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে ফেলেছি, লক্ষাধিক। আমি তাকে অনেক গান, তিরিশ চল্লিশ পঞ্চাশটা গান করিয়েছি এই এক বছর, এমনকি তার জামা কাপড়, ব্যাগ, গাড়ি ভাড়া আমি এগুলো দিই, আমি তাকে তো মায়া করে দিই। আপনারা কি বলেন, এটা সত্যি এরকম আপনাদের কাছে খবর আছে?
ভাই ডিজে শাকিল হলো আপনার কাছে এসে ভং ধরে, সে আসলে অনেক টাকার মালিক এবং সে অসংখ্য ইউটিউবারকে টাকা দিয়ে তার চ্যানেলে গান রিলিজ করছে। আপনি একটু ফোন দিয়ে দেখেন জিনিসটা।
বলেন কি? হ্যাঁ শাকিল,
হ্যাঁ
হ্যাঁ তুমি তুমি আমার অফিসে আসো তো, অফিসে আসো দ্রুত, তাড়াতাড়ি আসো।
আচ্ছা, আমি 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 দশ মিনিটে আসতেছি, ওয়েট করেন। আচ্ছা আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলেন, কি আজকে হঠাৎ করে আসছেন আপু?
ওয়ালাইকুম সালাম, বসো। তুমি আমার কাছে, ভাই আমার আসার টাকা নাই, ভাই আমার জামা একটাই, তুমি আমার কাছ থেকে টাকা খসাও, আর আমি শুনতে পেলাম তুমি নাকি,
কি হয়েছে ঘটনা, কি হয়েছে? আপনি তো আমার চালান, এটা তো আমি জানি, আপনি আমার দেন
কিন্তু কিন্তু আমি শুনলাম তুমি নাকি বিভিন্ন জায়গায় টাকা দাও তুমি ভিডিও করার জন্য।
কই? আপনার ছাড়া তো আমি কোনোখানে ভিডিও দিইনি, প্রমাণ আছে কোনো ভাই?
না, আমাকে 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 অনেকেই বলতেছে।
কে দিছে আপনার ফোন দিয়ে? না ভাই, এটা ভুল কথা ভাই।
এই তুমি আমার কাছে এই জন্য তো তুমি অনেক সময় আমি দেখি যে সব সময় এই টাকা ওই টাকা এই টাকা ওই টাকা, খালি চাও খালি চাও খালি চাও, মানে কি তুমি কি আমার কাছ থেকে টাকা নিয়ে আবার অন্য জায়গায় দাও নাকি?
না, এটা ভুল কথা ভাই, না এটা ভুল কথা
তোমার এত টাকা লাগে কেন?
না ভাই। এটা কে রে কইছে ভাই? কে রে বিচার দিছে আপনি?
বলছে বলছে আমাকে, বলছে আমার কাছে, বলছে আমাকে, ভালো ভালো লোকজন বলছে।
রে প্রমাণ দেখান, প্রমাণ আছে?
আর ও কি বলে?
আচ্ছা, পাঁচ বছর তোমার সাথে রিলেশন করলাম, এটাও বাটপার।
আরে ওইটা তো অভিনয়, ওইটা তো অভিনয়, ওইটা তো আগে ভিডিও তো করলেন, ওইটা অভিনয়।
হ্যাঁ, কি বলে স্বাভাবিক নয়।
আমি এটা তো অভিনয় রে ভাই। এরে আবার কোনটা আনলেন আমরা ভাই জামাইটা?
তোমার তোমার ফোন তোমার ফোন নাম্বার এখন থেকে ব্যবহার করা যাবে না, ঠিক আছে?
না আমি মানবো না, আমি মানবো না, না না আমি মানবো না, আমি মানবো না।
এবং না, এবং তুমি আমার,
আপনি শুনেন, আপনি একটা মোবাইল আমাকে দেন নাই, আমি এটা মানবো না ভাই, আমি যাই, আমি এটা মানবো না, না না হুম
ঠিক আছে, এবং তুমি আমার অফিস থেকে যখন তখন বাইরে যেতে পারবে না।
না আমি যাবো
এখানে সিসি ক্যামেরা আছে, আমাকে না বলে কোথাও বাইরে যাবে না, ঠিক আছে?
না ভাই, না ভাই, আমি মোবাইল দিতে পারবো না,
আর আর আমার কাছ থেকে টাকা চাবা না, তোমার কোথায় কি লাগবে আমি নিজে সেটা কিনে দেবো, তোমার হাতে টাকা দেওয়া যাবে না, ঠিক আছে?
না ভাই, এটা হবে না, এটা এটা আমি মানবো না ভাই,
ভাই, এই
ঠিক আছে?
এটা মানবো না
যে ওনার প্রেমের বিষয়টা একটু সমাধান করে দেন।
হ্যাঁ। আর আর এই মেয়েটা কি বলছে
আমার সাথে পাঁচ বছরের প্রেম করলাম,
ভাই। এগোরে আবার দেখানছেন ভাই আপনি
বলো? এই মেয়েটা এই মেয়েটা কি বলছে বলো
আবার বলছে এখন সব বাটপার।
ভাই? এগুলো এ তো বাটপা।
আমি বাটপার?
আমি মোবাইল চালামু, আমি মোবাইল চালামু না, আমি যাবো, আমি লোকে যাবো,
সবাই, ঠিক আছে? যাও তুমি করে যাও। তোমাকে যখন আমি গান গাইতে ডাকবো শুধু তখন আসবা, আর তুমি বাইরে কোথাও যাবে না আমাকে না বলে, ঠিক আছে?
আমি বাইরে যাবো না, আমি বাইরে যাবো, বাইরে যাবো, আমার ভালো লাগে না।
না বাইরে যাওয়া যাবে না, না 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 বাইরে যাবে না, না না না, তুমি আমার কাছ থেকে তুমি টাকা নিয়ে যদি অন্য জায়গায় টাকা দাও,
না এটা মিথ্যা কথা ভাই, এটা প্রমাণিত করেন ভাই।
প্রমাণ মেসেজগুলো দিছে, এই যে স্ক্রিনশট।
এটা তো আমার বন্ধু রে ভাই। হ্যাঁ আসো, আসে বসো।
তো তুমি তাকে এই কথা, তাকে টাকা দিছো কেন তুমি?
দাঁড়া, আমি কথা কয়ে দিতেছি আপনাদের, এখন কথা কয়ে দিতেছি,
হুম, কত?
তুই এত টাকা পাইলো কই ডিজে শাকিলে?
আমি কথা কয়ে দিই ভাই। আপনার মিডিয়া বন্ধ করেন, আমি প্রমাণ করতে করি, বন্ধ করেন, বন্ধ করেন,
আরে ভাই নানান কথা বলে,
দশ হাজার টাকা তুমি ইকবাল ভাই,
বলেন।
নানান কথা বলে টাকা নেয়।
হ্যালো ইকবাল ভাই, আপনি নাকি আমি আপনাদের নাকি আমি দশ হাজার টাকা দিছি, এটা নাকি মোমো ভাই বলছেন। ওই যে মোমো ভাই কইতাছে ভাই কথা বলতো, ওই যে না করতেছে,
তুমি তো স্বীকার করলা।
হ্যালো, হ্যাঁ ভাই, আপনার আপনাকে কি আপনাকে কি ডিজে শাকিল কি দশ হাজার টাকা দিছে কিছুদিন আগে?
না করতেছে,
হুম, না আপনাকে দশ হাজার টাকা দিছে তো, সেই মেসেজ আমার কাছে পাঠিয়েছে তো, আমার মেসেজ আছে তো আপনার কাছে, আপনাকে টাকা দিছে।
ওটা ভুল,
সে সে আমি এইটা স্পষ্ট বুঝতে পারছি, সে দশ হাজার টাকা লাগবে লাগবে করে আমার কাছ থেকে এক সপ্তাহ ধরে টাকা চেয়েছে, আমি তাকে টাকা দিয়েছিলাম, ঠিক আছে?
ওটা কইলো তো ভুল, আবার উল্টো পাল্টা কথা কইতাছেন।
সেই টাকা সে তার বাসায় দরকার, তার টাকার খুব প্রয়োজন, তার টাকার অভাব বলে বলে আমি আমাকে আমি যে গান করাই আমার গানের পয়সা তো দেয় না, আমি তাকে উল্টা আরো গাড়ি ভাড়া আরো বিভিন্ন কিছু জিনিস কিনে দিই। কিন্তু আপনাকে যে সে টাকা দিয়েছে সেটার প্রমাণ আপনি সঠিক কথা বলবেন, তা না হলে আমার কিন্তু কাছে কিন্তু প্রমাণ আছে যে আপনার কাছে টাকা দিয়েছে, ঠিক আছে? এই তুমি এটা রাখো, কথা বলো, এর সাথে কথা বলে কিছু হবে না।
কই হয়েছে না করতেছে তো উনি।
সে তোমার সাথে তোমার সাথে কথা বলা বলি আছে, তুমি এখানে যাও, সোজা এখানে বসে থাকবা, আমার অনুমতি ছাড়া বাইরে যাবে না, ঠিক আছে? যাও।
ভাই একটা গান শুনিতাম ভাই, একটা গান শুনি, একটা গান ভাই।
শোনাবে পরে, আগে তুমি ওই যাও পরে, এখন না, এখন না, পরে।